মুসলমানের ছেলেরা, এর নবীর উম্মত উম্মতিরা, আজ আলেম উলামা কি বলছে? মিলাদ করা যাবে না, মিলাদ করা যাবে না। এই কদিন আগে শয়তানকে দেখছিলাম মোবাইল, আমার মোবাইলে আছে। আমি বললাম শয়তান কয় প্রকার? তিন প্রকার। ভুলে যান না তো? আর শয়তান কিরাম দেখতে বললাম? মাথায় টুপি থাকবে, পাগড়ি থাকবে, মুখে দাড়ি থাকবে। ওই দেখছিলাম মাথায় টুপি পাগড়ি, আর বলছে কি জানেন? ও রুহুল আমিন হুজুরের মতো লোক হবে না। কি বলছে? আরো ডিটেলস বলবো, তাহলে চিনে নেবেন শয়তান। মুখে দেবেন সাদা সাদা ছোপ ছোপ আছে, মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? মাথায় ঢুকে গেছে কে? ওই রুহুল আমিন হুজুরের মতো লোক হয় না। দাদা হুজুর অনেক বাপরে বাপ, দাদা হুজুর হানাফি ছিলেন। হানাফি কনফারেন্স হচ্ছে, কি হচ্ছে? হানাফি কনফারেন্স। মুখে ছোপ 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 দাগ, কেটে দিবি। হ্যাঁ,
হচ্ছে না,
রেকর্ড হচ্ছে না কেন?
বন্ধ হয়ে গেছে।
কে? ও থাক, ও জ্যাক খারাপ। আচ্ছা ঠিক, তাহলে তো আর কি হলো। শুনছেন আপনারা কি বলছে? একটা ভিডিও ভাইরাল হয়েছে তো দেখবেন, ওতে বলছে দাদা হুজুর খুব ভালো, পাঁচ হুজুর ভালো বলে নিয়ে কি বলছে জানেন? বলছে মিলাদ করা বেদাতে সাইয়া। দাদা হুজুর ভালো, পাঁচ হুজুর ভালো, বেদাত মিলাদ বেদাত, মিলাদ করা যাবে না। দাদা হুজুর ভালো, রুহুল আমিন হুজুর ভালো, কবর জিয়ারত করা যাবে না। দাদা হুজুর ভালো, রুহুল আমিন হুজুর ভালো, আখিরি জন নামাজ পড়া যাবে না। দাদা হুজুর ভালো, রুহুল আমিন ভালো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করা যাবে না। দাদা হুজুর ভালো, রুহুল আমিন হুজুর ভালো, দিন ঠিক করে ইসালে সওয়াব করা বেদাত। দাদা হুজুর ভালো, রুহুল আমিন হুজুর ভালো, বাপের সবরেসানি করা যাবে না। শয়তানকে জুতো নিয়ে মারবো, আমার বেটার নাম নিলে তোমরা জুতো নিয়ে মারবো, আমার বেটার নাম নিলে। তুই আমার দাদুর নাম ফিরিয়ে খেচ্ছিস কেন রে বিয়াদব? তুই আমার দাদু জানেন, আমার বেটা জানেন নাম ফিরিয়ে খেচ্ছিস কেন? আমাকে লোক বলে, এই পীরের ছেলে গালাগালি করে। আমি তো গালাগালি করি বলতে, এই বলি এই কুত্তা, এই শুকর, এই বলি। আর বলে মাইকে মাইকে বলছে আমার নামে একটা বইয়ে লিখে দিয়েছে। কি লিখেছে জানেন না? শুনছেন আপনারা কি লিখেছে? যে পীর পৌত্র জুনায়েদ সিদ্দিকীর ভণ্ডামি ফাঁস। কি বলেছি? আমি বলেছি এই তোরা নবীকে মূর্খ বানাবার চেষ্টা করছিস শয়তান। নবীর সাথে বিয়াদবি, নবীকে বলে ইট বালি পাথর, কুত্তা মাওলানা। শুনছেন? হ্যাঁ, ভিখারির বাচ্চা নবী, আমি তোর বাপ ভিখারির বাচ্চা। এই জুনায়েদ সিদ্দিকী গালাগালি করে, কি বলছে? শুকর বলে, কুকুর বলে। পীরের পরিবারের ছেলের ভাষা এরকম হবে?
আমি জবাব কি দিই জানেন? শুনবেন আপনারা? আমি বললাম হ্যাঁ বেটা, হ্যাঁ বাবা, যে বলছে তাকেই বলছি, সেটা সামনে বলার সাহস নেই, ওই মোবাইলে ফোবাইলে বলে। আমি বলে হ্যাঁ বেটা, তোর মায়ের শাড়ি ধরে যখন কেউ টানবে তুই কিরকম ভদ্র ভাষায় কথা বলিস আমি দেখবো। তোর বোনকে যখন কেউ পাচড়া পাচড়ি করবে, টানাটানি করবে, তুই কিরকম শুদ্ধ ভাষায় বলিস আমার বোনকে এরকম করবেন না, কেন আমার বোনের গায়ে হাত দিচ্ছেন, আমি দেখবো। বলে না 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 না, মায়ের ব্যাপারে জালাল, বোনের ব্যাপারে। হ্যাঁ, মায়ের উন্না ধরে টানলে যেমন তোর গায়ে জ্বালা ধরে, বোনকে পাচড়া পাচড়ি করলে যেমন তোর গায়ে জ্বালা ধরে, হুজুরের সামনে যার্রা পরিমাণ বিয়াদবি করলে জুনায়েদের গায়ে জ্বালা ধরে। শুধু জুনায়েদ নয়, প্রতিটা কালমে পড়নেওয়ালা মুসলমানের গায়ে জ্বালা ধরে। কথা ঠিক না ভুল বলে? ঠিক না বেঠে? মুসলমান বোনের ব্যাপারে উন্না ধরে টানলে তুমি গালাগালি করো, সেখানে কেউ গোটা গ্রামের লোক বলবে ঠিক করেছো, ওকে আরো নাড়া করো, ওকে নাড়া করো। গ্রামের লোক নাড়া করে না? হ্যাঁ, সব গ্রামের লোক এক হয়ে গেল। মায়ের ব্যাপারে সব গ্রামের লোক এক হয়ে গেল। তোরা কি মুসলমান নয়? আপনারা যেন কিছু মনে করেন, মুনাফিকদের করে দিচ্ছি, ওদের দিলে গিয়ে লাগবে।
ছুটে ছুটে আম্মা জান আম্মা জান করে আম্মা হালিমার কাছে চলে গেলেন। আম্মা হালিমা, আম্মা হালিমা, শোনেন শোনেন, আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করেছে দেখেন। আম্মা জান ছুটে ছুটে এসে দেখে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছে। বলে কি হয়েছে, কি হয়েছে বেটা, কি হয়েছে? বলে কিছুই হয়নি। বলে তোমার কি শরীর খারাপ লাগে? বলে না কিছুই লাগে না। বলে কি হয়েছে? বলে আগে যেমন শরীর ছিল তার থেকে আরো ভালো হয়ে গেছে। বলে আগে শুধু উপর দিকে তাকালে চাঁদ সূরজ আসমান দেখতে পেতাম, এখন উপর দিকে তাকালে চাঁদ সূরজ আসমান নয়, সাতটা আসমান পার হয়ে যায়, বাইতুল মামুর পার হয়ে যায়, সিদরাতুল মুনতাহা পার হয়ে যায়, আরশ মুআল্লা পার হয়ে যায়, আরশ আজিম পার হয়ে যায়, লামাকা পর্যন্ত আমার আল্লাহ আমার দেখার শক্তি দিয়ে দিয়েছে।
জলসাটা সেই হচ্ছে বলো,
আর যখন নিচের দিকে তাকায়, সমুদ্রের তলায় আগুন জ্বলে, ওটাও আমি দেখতে পাই।
জলসাটা সেই হচ্ছে।
এই কথা যখন শুনেছে লোকেরা, বলে সমুদ্রের তলায় আগুন জ্বলে।
ইসমাইল কান্দে হদ্দ দেওয়া।
আজ বৈজ্ঞানিক বলছে প্রতিটা সমুদ্রের তলায় একটা করে ওই অগ্নিয়গিরি আছে। যদি অগ্নিয়গিরি না থাকতো তাহলে সমুদ্রের পানি কি হতো? জমে যেত। সমুদ্রের তলায় অগ্নিয়গিরি আছে বলে ওই সমুদ্র থেকে মাছ ধরে মানুষ আহার ব্যবহার করে। ওই সমুদ্রের তলায় আগুন আছে বলে পানি তরল আছে, ওই পানিতে চেপে দিক থেকে দিগন্তর, দেশ থেকে দেশান্তর, চতুর্দিকে যত কন্টেনার আছে, বড় বড় সব শিপগুলো এ মাথা থেকে সে মাথা ছুটে ছুটে যায়। আর ওই সমুদ্রের তলায় অগ্নিয়গিরি আছে বলে, হ্যাঁ, আমার আল্লাহ পাক, আমার আল্লাহ পাক
সমুদ্রের পানি আসমানে তুলে ওটাকে আবার ফ্রেশ করে মিনারেল করে আমার আল্লাহ দুনিয়ায় পানি বর্ষণ করে দেয়। একবার জোরে বলেন, জোরে হবে না সুবহানাল্লাহ? হুজুর পাকের 6 বছর বয়স। কি হলো? হুজুর এসে গেছে বলছে, যাও না, মানে মহাশয় এসে গেছে। যাও যাও। নারায়ে তাকবীর। নারাজ হয়ে যাচ্ছেন নাকি আপনি? হ্যাঁ, শোনেন, ধ্যান দেন,
সেই হচ্ছে না, 3 ঘন্টা।
ধ্যান দেন আর বুঝে নেন। 6 বছর বয়স। হেই বাজে আলেমরা কি বলে? বলে 6 বছর বয়সে হুজুরের সিনা খুলে যত ময়লা ছিল সব বের করেছে। তোর বাপের ময়লা ভিতরে আছে। হুজুর পাককে আল্লাহ পাক সাফ করেছে। একবার জোরে বলেন। 6 বছর বয়সে গুনাহ হয়? তাহলে গুনাহ সাফ তো কোনো ব্যাপার নেই। 6 বছর বয়সে সাফ হয়েছে, গুনাহ সাফ হয়েছে। 6 বছর তো সাফের কোনো ব্যাপার নেই। আমার আল্লাহ 6 বছর বয়সে হুজুরের সিনা খুলে নূর ঢুকিয়ে দিয়েছে। হুজুরকে আল্লাহ এলেম দান করে দিয়েছে। যে হুজুর জমিন আর আসমান দেখতেন, সেই হুজুর জমিনের তাহে পর্যন্ত দেখতে পায়, সামা পর্যন্ত, উপর পর্যন্ত দেখতে পায়। একবার জোরে বলেন।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, আকা মাওলা রাসূলুল্লাহ 6 বছর বয়সে আমার আল্লাহ পাক হাবিবুল্লাহকে বড় করে দিয়েছে, হাবিবুল্লাহ সম্মানকে বড় করে দিয়েছে, হাবিবুল্লাহকে এত এলেম আল্লাহ দান করে দিয়েছে। যদি আমি বলি পৃথিবীর ডান দিক থেকে বাঁ দিক, বাঁ দিক থেকে ডান দিক, আর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, এইটা যদি বলি হুজুরের সামনে বিয়াদবি হয়ে যাবে, হুজুরের সামনে গুস্তাখি করে দেওয়া হবে। কারণ আমার আল্লাহ পাক পৃথিবী কি কি করেছে, ইউনিভার্স থেকে যদি পৃথিবীকে কেউ দেখে, ইউনিভার্স থেকে পৃথিবীকে কেউ যদি দেখে, একটা নুক্তা দেখবে, একটা ফুটকি দেখবে, একটা নুক্তা দেখবে, একটা পেনের ডট দেখবে। এত এত ছোট পৃথিবী, হুজুর পাক কি শুধু একটার ব্যাপারে জানে? না না না, হাবিবুল্লাহকে আমার আল্লাহ কুল কায়নাতের পুরা জ্ঞান আমার আল্লাহ দান করে দিয়েছে।
হুজুরকে আল্লাহ কুল কায়নাতের জ্ঞান দান করেছে। আর হুজুরকে আমার আল্লাহ পাক কি বলেছে? হাবিব শুনিয়ে দাও, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমাকে আল্লাহ সবাইয়ের উস্তাদ করে পাঠিয়েছে, সবাইয়ের উস্তাদ করে পাঠিয়েছে। কেউ হুজুরের থেকে কোনো জিনিসে বড় নয়, হুজুরকে আল্লাহ সব থেকে সব জিনিসের দিক দিয়ে বড় করে দিয়েছে। হ্যাঁ, কেউ যাতে হুজুরের থেকে বড় বলতে না পারে যে আমার বয়স নবীর থেকে বড়, যে 63 বছর পার করবে সে নবীর থেকে বড়, এই বলতে না পারে, এজন্য আমার আল্লাহ হাবিবুল্লাহকে সবার আগে তৈরি করেছে। আউয়ালা মা খালাকাল্লাহু নূরি, সকলের আগে রাসূলুল্লাহ নূরকে আল্লাহ পাক আউয়াল প্রথম তৈরি করেছে। একবার জোরে বলেন।
মুসলমানের ছেলেরা, এর
উম্মতিরা খুব খেয়াল করে শুনে, খুব ভালো করে বুঝে না। হাবিবুল্লাহকে আমার আল্লাহ ইলম দান করেছে, হাবিবুল্লাহকে ইলম দান করেছে। এখনকার মোল্লা কি বলছে? কেউ কেউ মোল্লা বলতে আরম্ভ করে দিয়েছে। কি বলতে আরম্ভ করেছে? হুজুরকে চাহনে সে কুছ নেই হতা, হুজুরের চাওয়ায় কিছু হয়নি। কেউ কেউ বলতে আরম্ভ করেছে হুজুর মরে গেছে, শেষ হয়ে গেছে। কেউ কেউ বলতে আরম্ভ করেছে হুজুরের এলেম নেই, হুজুরের এলেম নেই। আল্লাহ মাফ করে। আর এই কিতাবে লেখা আছে, এই ওয়াহাবীদের কিতাবে লেখা আছে হুজুরের এলেম গরু ছাগলের মতন এলেম। এই মুসলমানের ছেলেরা এরকম ভাবে বলছে হুজুরের এলেমের থেকে শয়তানের বেশি এলেম, এই রকম ভাবে কিতাবে লিখে দিয়েছে, তাদের বইয়ে পুস্তকে লিখে দিয়েছে ওয়াহাবীরা। এর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, আমাদের আকীদা কি? আল্লাহর পরেই রাসূলুল্লাহ, আল্লাহর পরেই রাসূলুল্লাহ। পৃথিবীর কোন মানুষের কাছ থেকে একটা আলিফ শিখে নে, পৃথিবীর মানুষের কাছ থেকে হুজুর পড়াশোনা শিখে নে। আমার আল্লাহ কোন কারো কাছে না পড়িয়ে আল্লাহ নিজে উস্তাদে হাবিবুল্লাহকে আল্লাহর পরে সবচেয়ে বেশি জ্ঞান দান করে দিয়েছে।
মারহাবা মারহাবা, গুই গুই করেন না, জোরে জোরে বলেন। বুঝতেই কেন? আওয়াজ দিয়ে বলেন নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা। দমখম পয়দা করেন ভিতরে, নবীর থেকে জজবা হাল থাকবে। কি গুই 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 করছে? পার্টির মিটিংয়ে তোমাদের ইজ্জত কিরকম, জজবা কিরকম হয়ে থাকে? ব্রিগেডে কেমন চিল্লাও, শহীদ মিনারে কেমন চিল্লাও, ওয়াকাফের জন্য যদি এত চিল্লাও, মুস্তাফার জন্য কত চিল্লাতে হবে বলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কত চিল্লাতে হবে? ওয়াকাফের জন্য মুসলমান চিল্লাচ্ছে তো, সবাই চিল্লাচ্ছে, আমিও চিল্লাচ্ছি। ওয়াকাফ বাঁচাবার জন্য, প্রপার্টি বাঁচানোর জন্য যদি এত মুসলমান আওয়াজ তোলে, মুস্তাফার ইজ্জতের পাহারার জন্য জান মাল কুরবান করে দিতে হবে। কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, তৈরি হন, চালাক হন, কেউ যেন আপনাদের করে বোকা বানিয়ে ইমান হারা না করিয়ে দিতে পারে। জেনে রেখে দেবেন, নামাজ পড়লেন না ফাসেক হলেন, কাফের হলেন না। রোজা রাখলেন না ফাসেক হলেন, কাফের হলেন না। দাড়ি রাখলেন না ফাসেক হলেন, কাফের হলেন না। কুরবানি দিলেন না আওকাত থাকা সত্ত্বেও, হ্যাঁ, ফাসেক হলেন, কাফের হলেন না। অস্বীকার করলে কাফের হয়ে যাবে। নামাজ অস্বীকার করলে কাফের, দাড়ি অস্বীকার করলে কাফের, দাড়িকে তুচ্ছ তাচ্ছিল্য করলে কাফের, কুরবানিকে অস্বীকার করলে কাফের, হ্যাঁ, হজকে অস্বীকার করলে কাফের, যাকাতকে অস্বীকার করলে কাফের। অস্বীকার না করে মানে পালন করেন না, ফাসিক কাফের নয়। আর হুজুর পাকের বিরুদ্ধে যদি যাররা পরিমাণ, হুজুরের পাকের নয়, অতদূর পৌঁছাতে হবে না। কেউ যদি হুজুর পাকের জামাকে ছিঁড়া বলে ফেলে কাফের হয়ে যাবে। হুজুর পাকের জামাকে কেউ যদি ছিঁড়া বলে কাফের হয়ে যাবে। চায়ের দোকানে বসে বসে, এই তোর আওকাত কি রে শয়তান, এই জায়গাটার নাম কি? সিঙ্গেরাটের মানুষের আওকাত কি করে হলো? চায়ের দোকানে বসে বসে নবী আমাদের মতো, আমাদের মতো, তোর আওকাত কি? চায়ের দোকানে বসে বসে, ওইখানে বসে বসে, ওই স্টেজে বসে বসে নবীর বিরুদ্ধে কথা, তো সাহস হলো কি করে? আবু বকর থাকলে বলতে পারতেন, ওমর ফারুক থাকলে বলতে পারতেন, তোমার গর্দানকে আলাদা করে দিত। নেই বলে পেয়ে পেয়ে গেছো। না না, আবু বকর সিদ্দিক নেই, তার উত্তরসূরিরা আছে। ওমর ফারুক নেই, তার উত্তরসূরিরা আছে। আগেকার কালমা পড়নেওয়ালা নেই, এখনকার বর্তমান কালমা পড়নেওয়ালারা আছে। হুজুর বলেছে কিয়ামত পর্যন্ত একদল আলেম রাসূলুল্লাহর ঝান্ডাকে উঁচু করে রাখবে। আজ হাক্কানি আলেম আছে, যেখানেই মুস্তাফার বিরুদ্ধে কথা হবে সেখান থেকে আওয়াজ হবে, জিভ টেনে ছিঁড়ে নেওয়া হবে। মুস্তাফার বিরুদ্ধে কথা আমরা সহ্য করিনি, কিয়ামত পর্যন্ত সহ্য করব না ইনশাআল্লাহ। রাজি আছেন? হ্যাঁ, কলমা পড়েছে মুসলমান। জুনায়েদ ঢাকা কলমা পড়েছে। বলে ও মুলি সাহেবরা বলে, মুলি সাহেবের ঝগড়া। ও তুমি তাহলে কলমা পড়োনি, তুমি সাফায়াত নেবে না, তুমি হাউজে কাউসার নবীর কাছে পানি পান করবে না, তুমি কিয়ামতের ময়দানে পুলসিরাতে রাসূলুল্লাহ সাহায্য দরকার নেই তোমার, তোমার মিজানে রাসূলের দরকার নেই। যদি বলে না তাহলে যা পারো করে যাও, যদি বলে আছে প্রতিবাদ করো, প্রতিবাদ করো, উঠে দাঁড়িয়ে পড়ো। আমি এক পাগলকে জানতাম, বাংলাদেশে ইন্তেকাল হয়ে গেছে, আমরা মাঝে মাঝে ওনার সবরেশানি করি, আর আমার কাছে যেত পাগল, এক পাগল দিওয়ানা, একদম পাগল। হ্যাঁ, কোন একটা দরবারে বলে এখনকার মুজাদ্দেদ হচ্ছে এটা। একজনকে দেখি, আমি দরবার নামটা বলছি নি, কোন এক দরবারে বলেছে এখনকার মুজাদ্দিদ, আমার দাদা হুজুরের খলিফারই দরবার, বলে এখনকার মুজাদ্দিদ, উঠে বলি কাফের এই মুজাদ্দিদ না, একাই একাই আওয়াজ দিচ্ছে। তাহলে দাদা হুজুরের জন্য যদি উঠে এত আওয়াজ দিতে পারে একটা পাগল, নবীর জন্য তো আমরা জান দিয়ে দেবো। কথা ঠিক না ভুল বলেন? আমি বললাম লোভ যাদের দিলে থাকে আর ভয় যাদের দিলে থাকে তার দিলে রসুলের মহব্বত থাকে না। যে বেপরোয়া হুজুরের লেগে জানমাল কুরবান, আল্লাহ তার দিলে রসুলের মহব্বত দিয়ে দেয়। আপনি কি মনে করেন এসব কেন এরকম হচ্ছে? কেন কেন এরকম হচ্ছে? জুনায়েদের না না নবীর জন্য, হুজুর পাকের কদমের রসুলায় আল্লাহ পাক আপনাদেরকে নিয়ে এসে বসিয়েছেন, জড়া করেছেন। হুজুর হুজুর পাক। হ্যাঁ, এরা গায়রা যেখান থেকে যে পাচ্ছে উচ্চা রসুলের সাথে বিয়াদবি করছে। হুজুরকে আল্লাহ সেরা করেছে, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, পৃথিবীর জ্ঞান, পৃথিবীর জ্ঞান, পৃথিবীর জ্ঞান যদি বলে হুজুর এটাও নবীকে ছোট করা, নবীর সামনে গুস্তাখি। পৃথিবীর জ্ঞান, পৃথিবীতে একটা ফুটকা, এই এরকম এরকম যেমন যেমন এই মরুভূমিতে বালি দেখেন, ওরকম গ্রহ উপগ্রহ বালির থেকে বেশি আল্লাহ আসমানে সাজিয়ে রেখেছে। আমি নিজে 700 কিলোমিটার গেছি, কোথায় জানেন?
সাহারা মরুভূমিতে, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি সাহারা মিশর। গাড়ি নিয়ে বেরোলাম, বেরিয়ে 700 কিলোমিটার মরুভূমির ভিতরে ঢুকেছি, কিচ্ছু নেই, মানুষ নেই, কিচ্ছু নেই, ফাঁকা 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 ফাঁকা। দু একটা জন্তু জানোয়ার ঘুরছে, আর ওই জন্তু জানোয়ারগুলো জ্বালিয়েও খুব। কথা আমরা যেখানে ক্যাম্প করেছিলাম, ক্যাম্প করে যেখানে আমরা ছিলাম, তো সারা রাত ঘুম হয়নি। কেন ঘুম হয়নি? ওই একটা ভিডিও দেখেছিলাম মোবাইলে, একটা সাপ বালির মতন কালার ঢুকে যায়, দেখেছেন বালির ভিতরে? হ্যাঁ? আমার শুধু ভয় হচ্ছে ওই সাপটা যদি চলে আসে ভিতর দিয়ে, ঘুম হয়নি, ঘুমের সমস্যা হয়ে গেছে। তো ওখানে আমি নামাজ পড়েছিলাম, এত মজা লেগেছিল, আল্লাহর কসম, মিথ্যে কথা বলে জোয়ান বন্ধ হয়ে যায়, এত মজা, সে মজার তুলনা। তো আমি শুয়ে আছি, আমরা সব ক্যাম্প, একটা আর্জেন্টিনার লোক ছিল, একটা ফ্রান্সের লোক ছিল, বড় ক্যাম্প ছিল, ঠিক আছে, আমিও ছিলাম ওতে। তো শুয়ে আছি খোলা আসমানের তলায়, দেখছি ইউনিভার্স দেখা যাচ্ছে ফাঁকা, মানে ওখানে তো কোনো গাড়ি ঘোড়া নেই, কিছু নেই, ফাঁকা আসমান, এত অত তারা দেখাই যায় না। ওই রাত্রেবেলা যে তারা দেখেছি আমি, ওরকম তারা জীবনে দেখিনি, বিশাল তারা, যেন মনে হলো যে ইউনিভার্সিটি যে ইউনিভার্স যে আছে না, যে ওই তারাগুলো যেন দেখা যাচ্ছে, এত তারা। এই যে তারাগুলো দেখছি, ওগুলো কি? ওগুলো সব পৃথিবীর থেকে কোনোটা 1 লক্ষ বড় গুণ বড়। হ্যাঁ, সূর্য পৃথিবীতে 13 লক্ষ গুণ বড়, তাই তো নাকি? 13 লক্ষ গুণ বড় সূর্য, হ্যাঁ 13 লক্ষ। তাহলে এই 13 লক্ষ গুণ বড় সূর্যটা এরকম লাগে থালার মতো। হ্যাঁ, গোটা পৃথিবীটা এটা কটা এইরকম দ্বারা 13 লক্ষ খাতা এক জায়গায় জমা করতে হবে। কত বড় হবে পৃথিবী? এরকম 13 লক্ষটা পৃথিবী এক জায়গায় জড়া করলে একটা সূর্য হবে। এরা আন্দাজে বলছে, আল্লাহ জানে, প্রকৃত মাপ আল্লাহ জানে। কথা ঠিক না? এই ফুটকা পৃথিবী, একটা নোক্তা পৃথিবী, এই পৃথিবীর সম্বন্ধে জানা মানে বিশাল জানা না, না, হাবিবুল্লাহ এর থেকেও বেশি জানে। হাবিবুল্লাহকে আল্লাহ এর থেকেও বেশি জ্ঞান দিয়ে দিয়েছেন। জোরে বলেন।